আল্লাহর কসম করে বলছি, যদি আপনি এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াটি সেকেন্ডের মধ্যেই কবুল করে নেবেন। সেই দোয়াটি আজকে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এই দোয়াটি যদি আপনি বেশি বেশি পাঠ করতে পারেন, আপনার শুধু দোয়া কবুল হবে না, আপনার মনের আশা তো পূরণ হবেই, আপনার সকল বিপদ দূর হবে, সকল সমস্যা দূর হবে, রিজিক বৃদ্ধি হবে, ধনসম্পদ বৃদ্ধি হবে, সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ রক্ষা করবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করবেন। যত বেশি এই দোয়াটি পাঠ করবেন ততই আপনি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সকল মুসলমান ভাই ও বোনদের কাছে রিকোয়েস্ট করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে আমি এমন একটি দোয়ার কথা বলবো, সেই দোয়াটি যদি বেশি বেশি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াটি সেকেন্ডের মধ্যেই কবুল করবেন। যত বিপদে আছেন, যত কষ্টে আছেন, আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করবেন। সেই দোয়াটি খুবই ছোট, দোয়াটি হাদিস শরীফে এসেছে। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।